প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা গ নম্বর অঙ্কটা করব। তো এখানে কি দেওয়া আছে? Four y minus five x. তো ফোর ওয়াই মাইনাস ফাইভ এক্সের বর্গ নির্ণয়, তাহলে আমরা বর্গ নির্ণয় করবো। তাহলে বর্গ করতে, বর্গ মানে হচ্ছে স্কোয়ার। তাহলে আমরা বর্গ কীভাবে করব? প্রথমে বর্গ লিখে ফেলি, four y minus five x বর্গ করে ফেললাম, এটি হচ্ছে বর্গ। এখন আমরা বর্গ করার পরে একটা সূত্র পাই, সেটি হচ্ছে ফোর ওয়াইরে যদি এ ধরি এবং ফাইভ এক্সরে যদি ভি ধরি, তাহলে A minus B whole square সূত্র সূত্র হয়। তাহলে A minus B whole square সূত্র কি? A minus B whole square সমান সমান কত কি লিখতে পারি? ঠিক A plus B whole square সূত্রের মতো, শুধু এখানে মাইনাস ওখানে প্লাস। তো আমরা লিখে ফেললাম A square minus two A B plus B square. তো দেখো এখানে এ সমান ফোর ওয়াই এবং বি সমান ফাইভ এক্স আমরা লিখে ফেললাম। অর্থাৎ এখানে যেখানে এ আছে এখানে লিখতে হবে ফোর ওয়াই, যেখানে বি আছে সেখানে লিখতে হবে ফাইভ এক্স। সূত্রের প্রয়োগ এভাবে হবে। তো আমরা সূত্রের প্রয়োগ করি, তো একটু সমান চিহ্ন এখানে দিই, কারণ এখানে পুরো সূত্র প্রয়োগ করলে হয়তো জায়গা হতে জায়গা হবে না, এই জন্য একটু এদিকে আমি সমান চিহ্ন দিয়ে লিখছি, তোমরা ওভাবে ফিনিশিং দিয়ে করবে, ঠিক আছে? তো লিখলাম, যেহেতু এ স্কোয়ার হবে প্রথমে, তাহলে এ হচ্ছে কি ফোর ওয়াই হচ্ছে এ, তো এ স্কোয়ার লিখলাম, এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, তাহলে এখানে লিখবো এ, এ মানে কত? Four y, A four y লিখবো, ঠিক আছে? ফোর ওয়াই হচ্ছে এ, এরপরে বি, বি মানে কত? ফাইভ এক্স, ফাইভ এক্স লিখলাম। তাহলে square minus two A B plus B square, B মানে কত? ফাইভ এক্স, ফাইভ এক্স মানে বি, এ বি লিখলাম। যেহেতু এখানে বি এর উপরে স্কোয়ার দিতে হবে, বি লিখলাম, বির হরে স্কোয়ার আছে সূত্রতে, তাহলে আমরা সূত্র প্রয়োগ করব, তাহলে স্কোয়ার দিয়ে দিলাম বি স্কোয়ার। আশা করি বুঝতে পারছো এ পর্যন্ত। তো আমরা পরবর্তীতে পরবর্তী লাইনে দেখি কি হয়। তো যেহেতু এখানে ফোরের উপর স্কোয়ার আছে, আবার ওয়াইয়ের উপর স্কোয়ার আছে, তো চার মানে এখানে ফোরের উপর স্কোয়ার মানে ফোর দুইবার গুণ, মানে চার গুণ চার বা ফোর গুণ ফোর। তো চারে দুইবার গুণ করলে কি হয় আমরা জানি চার চারা ষোলো, মানে ফোর ইন্টু ফোর, তাহলে কি হয় ষোলো, তাহলে ষোলো লিখে ফেললাম। এরপরে ওয়াইয়ের উপর স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার মাইনাসের মাইনাস লিখে ফেললাম। এরপরে দেখো two into four y five x, এখানে অর্থাৎ ওয়াই এবং এক্স রেখে বাকি সংখ্যাগুলো আমরা গুণ করে ফেলবো। তাহলে এখানে আছে ফোর, এখানে আছে দুই, এখানে আছে টু, টু আর ফোরে গুণ করলে কত হয়? অর্থাৎ চার দুগুণে আট, আটে আর পাঁচে গুণ করলে কত হয়? পাঁচ আটা চল্লিশ, ফর্টি লিখলাম। এরপরে ওয়াই এক্স যেভাবে আছে এভাবে লিখে ফেললাম, প্লাস দেখো এখানে ফাইভের উপর স্কোয়ার আছে, আবার এক্সের উপর স্কোয়ার আছে, অর্থাৎ পাঁচ গুণ হবে আবার স্কোয়ার এক্সের উপর স্কোয়ার আছে, তাহলে পাঁচটা যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি পাঁচ পাঁচা পঁচিশ পাই, পঁচিশ লিখলাম। এরপরে এক্সের উপর স্কোয়ার আছে, এক্সের হরে স্কোয়ার যেমনি আছে এভাবে লিখে দিলাম।
তো আশা করি তোমাদের এখানে মোটামুটি বুঝতে আর কোনো সমস্যা হবে না। যদি তোমাদের অ্যাডভান্স লেভেলে অঙ্ক বুঝতে হয় বা যদি কোনো সমস্যা বুঝতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো, আমরা সরাসরি তোমাদেরকে হেল্প করব। তো আমাদের সবসময় আশা করি আমাদের যে secondary math BD online স্কুলের সাথে থাকবে, আমরা সবসময় তোমাদের হেল্প করার জন্য প্রস্তুত আছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।